প্রাণপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Rashifal tv চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আপনারা দেখবেন বৃহস্পতিবারের রাশিফল। আজ ইংরেজি সনের বিশে অক্টোবর দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ এবং বাংলা সনের দুই কার্তিক ভারতে, চার কার্তিক বাংলাদেশে চৌদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ। আজকের এই দিনে যারা জন্মগ্রহণ করেছিলেন রাশিচক্রে তারা তুলা রাশির জাতক জাতিকা। সবার জন্য জন্মদিনের শুভেচ্ছা রইল। আপনার উপর আজ দেবগুরু বৃহস্পতি, বধন শক্তির কারক বুধ এবং প্রেমের দেবতা শুক্রাচার্য এর প্রভাব বিদ্যমান। আজ আপনার সাথে ধনু রাশির বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। এবার চলুন দেখে নেই ভাগ্যরেখা অনুযায়ী সবার রাশিতে আজকের পূর্বাভাস। মেষ রাশি আগামীকাল রাশিফল বিশে অক্টোবর দুই হাজার বাইশ। ব্যক্তিগত ছেড়ে দেওয়া কঠিন হতে পারে এবং আপনার নিজের শক্তি এবং মনোভাবের পরিবর্তন প্রয়োজন। যাই হোক, যদি কিছু বোঝানো হয় তবে এটি ফিরে আসবে। ভ্রমণ, আপনার চারপাশের লোকদের কাছে নিজেকে অতিরিক্ত প্রতিশ্রুতি দেবেন না। আপনি যদি সেই ছুটির দিনটি বুক করতে না পারেন বা দূরে চলে যেতে না পারেন তবে তাদের সাথে সৎ থাকুন। অর্থ, একটি ভাগ্যবান দৌড় আপনার দিনকে উন্নত করবে। কর্মজীবন, কাজের উত্তেজনা হতাশ এবং অবমূল্যায়িত বোধ করতে পারে। আপনার কাজে মনোনিবেশ করুন এবং অন্য লোকেদের গসিপকে আপনার দিন নষ্ট করতে দেবেন না। স্বাস্থ্য, এই সপ্তাহে স্বাস্থ্যকর খাবার এবং ব্যায়াম অবহেলা করবেন না। একটি পরিকল্পনা করুন এবং এটি লেগে থাকুন। আবেগ, আপনি হয়তো বিভ্রান্ত বোধ করছেন এবং এখনই সব জায়গায়। গ্রহের সারিবদ্ধতা শীঘ্রই স্বাভাবিক হবে এবং আপনিও করবেন। আজ আপনার ভাগ্যবান দিক উত্তর পূর্ব, ভাগ্যবান সংখ্যা আট, শুভ রং ধূসর। বৃষ রাশির আজকের রাশিফল বিশে অক্টোবর দুই হাজার বাইশ। ব্যক্তিগত একক লক্ষণগুলি মানুষের একটি বড় গোষ্ঠীতে ভালো বোধ করে। কেউ আজ রাতে একটি ডেট আপনি বাইরে জিজ্ঞাসা করতে পারে। নেওয়া লক্ষণগুলি মনে হচ্ছে যে তাদের সম্পর্ক এখন কিছুক্ষণ ধরে কাজ করছে না।
ভ্রমণ, আপনি যদি এমন কোনো দেশে ভ্রমণ করেন যেটি ইংরেজি বলতে পারে না, তাহলে ভাববেন না যে কেউ আপনাকে বুঝতে পারবে না। আপনি যা বলছেন তা মনে রাখবেন। অর্থ, আজ আপনার ভাগ্যবান সংখ্যা ঊনপঞ্চাশ এবং কুড়ি হতে চলেছে। তবে রিয়েল এস্টেটে বিনিয়োগ করবেন না। কর্মজীবন, সৃজনশীল লক্ষণ আজ কর্মক্ষেত্রে বিস্ফোরণ ঘটতে চলেছে। আপনার সৃজনশীলতা আপনাকে জীবনে অনেক দূর নিয়ে যেতে চলেছে। চাকরি খুঁজতে গিয়ে বেকার লক্ষণ কিছুটা ভাগ্য পেতে পারে। স্বাস্থ্য, আপনার ঠান্ডা লেগে যেতে পারে কারণ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। বিশ্রামের জন্য আপনার যথাসাধ্য চেষ্টা করুন এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান। আবেগ, মানসিক সমর্থন খোঁজা সবসময় সহজ নয়, তবে এটি একটি শুরু। আপনার আবেগ এবং মেজাজ ইদানিং উপরে এবং নিচে যাচ্ছে। আজ আপনার ভাগ্যবান দিক দক্ষিণ, ভাগ্যবান সংখ্যা নয়, শুভ রং সবুজ। মিথুন রাশির আজকের রাশিফল বিশে অক্টোবর দুই হাজার বাইশ। ব্যক্তিগত, মিথুন রাশি গ্রহণ করা, আপনার সঙ্গীর সাথে মজা করার কথা মনে রাখবেন। সর্বোপরি তারা সেই ব্যক্তি যাকে আপনি ভালোবাসেন, তাই না? বিবাহিত লক্ষণগুলি আজ ভালো অনুভব করতে চলেছে। ভ্রমণ, আপনার ভ্রমণের জন্য আদর্শ স্থান হতে চলেছে মাল্টা। এটি একটি সুন্দর দ্বীপ। অর্থ, আপনার ভাগ্য নিয়ে আসা সংখ্যাগুলি হল আট, তেতাল্লিশ, এক, উনচল্লিশ এবং দশ। সামাজিক মিথস্ক্রিয়াতে আপনার অনেক ভাগ্য থাকতে পারে। কর্মজীবন, আর্থিকভাবে আপনি কিছু ক্ষতির সম্মুখীন হতে পারেন। এটি খুব সম্ভবত কাজের জায়গায় কিছু পরিবর্তন হতে চলেছে এবং আপনি জানেন না যে এটি আপনার জন্য উপযুক্ত কিনা। স্বাস্থ্য, আপনি সুস্থ হলেও সম্ভবত আপনি এই মুহূর্তে কিছু ত্বকের সমস্যায় ভুগছেন। এটি ডিহাইড্রেশন বা হরমোনের পরিবর্তনের কারণে হতে পারে। এর জন্য একজন পেশাদার দেখুন। আবেগ, নিজেকে এমন লোকেদের সাথে ঘিরে ফেলবেন না যারা আপনাকে নিজের সম্পর্কে খারাপ বোধ করে। আপনাকে এমন লোকেদের কাছাকাছি থাকতে হবে যারা আপনাকে ভালো বোধ করে। আজ আপনার ভাগ্যবান দিক দক্ষিণ, ভাগ্যবান সংখ্যা নয়, শুভ রং সবুজ।
কর্কট রাশির আজকের রাশিফল বিশে অক্টোবর দুই হাজার বাইশ। ব্যক্তিগত রাশিফল এটিকে একটি দূরদর্শী দিন হিসাবে উপস্থাপন করার দিকে ঝুঁকছে। বিশ্বাসের লাফিয়ে উঠুন এবং আপনার প্রেমের জীবন পুরস্কার সংগ্রহ করবে। প্রতিটি নতুন সংযোগকে লালন করুন যা দীর্ঘ হয়, আরও হাসুন এবং আত্মবিশ্বাসের সাথে লোকেদের কাছে যান। ভ্রমণ ভ্রমণের জন্য সময় অনুকূল নয়, কারণ ভ্রমণের সময় আপনার জিনিস হারানোর সম্ভাবনা রয়েছে। অর্থ, ভাগ্য আজ আপনার পক্ষে। আপনি সত্যিই কি করতে চান তা করার একটি সুযোগ সম্ভবত। কর্মজীবন, এই দিনটি আপনার আর্থিক দিক থেকে দুর্দান্ত, সমস্যাগুলিকে স্যাঁতস্যাঁতে করবে এবং আপনার শ্বাস নেওয়ার জন্য কিছুটা জায়গা ছেড়ে দেবে। আপনাকে আপনার উদ্বেগগুলিকে একপাশে রাখতে হবে। আপনি যদি আপনার উৎপাদনশীলতার উপর আরও জোর দেন তবে আরও ভালো করার জন্য একটি পরিবর্তন অনুসরণ করা উচিত। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের অবস্থা, ফিটনেস স্তর এবং সামগ্রিক সুস্থতার অবস্থা আজ একটি ভালো উন্নতি দেখতে পারে। আপনার শক্তি বৃদ্ধি পাবে এবং আপনার সামগ্রিক সুস্থতার উপর ইতিবাচক প্রভাব অনুভূত হবে। আবেগ, আপনার সঙ্গী আপনার দিকে মনোযোগ দিচ্ছে না। এটা তাকে তার প্যাম্পার করার সময়। অন্যের সমালোচনা করে আপনার সময় নষ্ট করবেন না। আপনার পদ্ধতিতে আরও সংবেদনশীল হওয়ার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান দিক পশ্চিম, ভাগ্যবান সংখ্যা পাঁচ, শুভ রং হলুদ। সিংহ রাশি আজকের রাশিফল বিশে অক্টোবর দুই হাজার বাইশ। ব্যক্তিগত, আপনি যদি প্রেমে পড়ে থাকেন, আপনি অবিবাহিত বা নাই থাকুক না কেন, সূর্য আপনাকে প্রেমময় স্পন্দন পাঠায়। আপনি প্রেমময় বোধ করেন এবং আজকে কিছুই আপনাকে হতাশ করতে পারে না। আপনার সঙ্গীকে দেখান যে আপনি তাদের সম্পর্কে যত্নশীল। ভ্রমণ, আপনার যদি বিশেষ কেউ থাকে যার সাথে আপনি ভ্রমণ করতে চান, কিছু আয়োজন করুন এবং সেই ট্রিপটি আজই বুক করুন। অর্থ, সৌভাগ্য নিয়ন্ত্রণকারী গ্রহের সাথে বৃহস্পতি আপনাকে ইতিবাচক ভাইব পাঠাচ্ছে। আপনার সারা দিন ভাগ্য থাকবে। কর্মজীবন, আপনার কাজের পরিস্থিতির ক্ষেত্রে কিছু পরিবর্তন রয়েছে। এটা নেতিবাচক পরিবর্তন নয়, এটা শুধু মানে যে জিনিস ভিন্ন হবে। স্বাস্থ্য, আজ এমন দিন যে আপনার নিজেকে একটি চরম কাজের জন্য উৎসর্গ করা উচিত।
আপনার মনে অনেক কিছু আছে এবং এই সমস্ত মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য এটি উপযুক্ত দিন। আবেগ, আ আপনার শাসক গ্রহ আপনাকে যে সমস্ত বিস্ময়কর শক্তি পাঠাচ্ছে তাতে আপনি সতেজ বোধ করছেন। আপনি ইতিবাচক আবেগ ভরা হয়। গৃহীত লক্ষণগুলি মানসিকভাবে পরিপূর্ণ বোধ করবে। আজ আপনার ভাগ্যবান দিক উত্তর, ভাগ্যবান সংখ্যা সাত, শুভ রং হলুদ। কন্যা রাশি আজকের রাশিফল বিশে অক্টোবর দুই হাজার বাইশ। ব্যক্তিগত কন্যা রাশির চিহ্ন যারা কিছু সময়ের জন্য সম্পর্কের মধ্যে রয়েছেন তারা এখন পরবর্তী পদক্ষেপগুলি সম্পর্কে চিন্তাভাবনা শুরু করতে চলেছেন। কারো জন্য এটা হবে বিয়ে, আবার কারো জন্য এটা হবে সহবাস। প্রথমে একটি অর্থপূর্ণ কথোপকথন করুন। ভ্রমণ, গাড়ি, ট্রেন বা বাসে ভ্রমণের জন্য আজকের দিনটি একটি দুর্দান্ত দিন। আজ যে কোনো মূল্যে বিমান ভ্রমণ এড়িয়ে চলুন। অর্থ, আজ আপনার প্রচুর আর্থিক ভাগ্য থাকবে। বৃহস্পতি আজ আপনার কাছে শুভ শক্তি পাঠাচ্ছে। কন্যা রাশি। কর্মজীবন, অফিসের আশেপাশে এমন কিছু গসিপ চলছে যা আপনি সত্যিই পছন্দ করেন না, তবে এর ফলে আকর্ষণীয় পরিবর্তন হতে পারে। আপনার সহকর্মীদের সাথে আরও সংযোগ করুন, তবে আপনি তাদের যা বলবেন সে সম্পর্কে সতর্ক থাকুন। স্বাস্থ্য, কন্যা রাশির লক্ষণ যারা সম্প্রতি অস্ত্রোপচারের মধ্য দিয়ে গেছে তাদের দ্রুত এবং সফল পুনরুদ্ধার হতে চলেছে। আপনার স্বাস্থ্য আরও ভালো হচ্ছে। আবেগ, আপনার জন্য ভাগ্যবান, আপনার একজন বন্ধু আছে যে সত্যিই সবসময় আপনার জন্য আছে। তাদের জন্য এই দিনটি উৎসর্গ করুন। তাদের জন্য বিশেষ কিছু করুন। আজ আপনার ভাগ্যবান দিক দক্ষিণ, ভাগ্যবান সংখ্যা এক, শুভ রং হলুদ। তুলা রাশি আজকের রাশিফল বিশে অক্টোবর দুই হাজার বাইশ। ব্যক্তিগত, আপনি যখন ভালোবাসেন আপনি কঠোরভাবে ভালোবাসেন এবং আপনি যেতে দেন না। আপনার সঙ্গীকে একটি ক্লাসিক ওয়াইন এবং ডাইন ধরনের তারিখের জন্য নিয়ে যান। একক লক্ষণ আজ একটি খুব আকর্ষণীয় পাঠ্য বার্তা পাবেন।
ভ্রমণ, নিশ্চিত করুন যে আপনার পাসপোর্টের সাথে সবকিছু ঠিক আছে। কখন আপনার নথিগুলি পুনর্নবীকরণ করতে হবে তার তারিখটি পরীক্ষা করুন। অর্থ, সৌভাগ্যের গ্রহ বৃহস্পতি আজ আপনার পক্ষে। আপনার অর্থ নিয়ন্ত্রণ করা আপনার পক্ষে খুব সহজ হবে। কর্মজীবন, আজ আপনি আপনার বস বা খুব গুরুত্বপূর্ণ সহকর্মী সম্পর্কে কিছু খুব আকর্ষণীয় তথ্য পাবেন। কারো পিছনে কথা বলবেন না এবং কেবল আপনার ব্যবসা এবং আপনার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন। স্বাস্থ্য, আপনার শরীরের যত্ন নেওয়া শুরু করতে হবে। যদি আপনার পক্ষে আমূল পরিবর্তন করা কঠিন হয় তবে ছোট থেকে শুরু করুন। বেশি করে পানি পান করুন এবং একটু কম কার্বনেটেড পানীয় পান করুন। আবেগ, যেহেতু আপনি প্রকৃতিগতভাবে খুব সামাজিক, তাই আজকে আপনি এতটা সামাজিকীকরণ করতে চান না। প্রকৃতপক্ষে আপনি সত্যিই আজ কারো সাথে আড্ডা দিতে চান না এবং সহকর্মীদের সাথে আড্ডা দেওয়া আপনাকে আনন্দিত করবে না। আজ আপনার ভাগ্যবান দিক উত্তর, ভাগ্যবান সংখ্যা দুই, শুভ রং নীল। বৃশ্চিক রাশির আজকের রাশিফল বিশে অক্টোবর দুই হাজার বাইশ। ব্যক্তিগত, শুক্র প্রচুর অদ্ভুত শক্তি প্রেরণ করে। আপনার সম্পর্ক কিছুটা পাথুরে বা একটু বেশি অস্থির মনে হতে পারে, তবে এটি কেবল অস্থায়ী। আপনারা দুজনেই খুব ব্যস্ত। ভ্রমণ, আপনার দেখার জন্য আদর্শ জায়গা হল বাহামা। এটি আপনার জন্য একটি আরামদায়ক এবং দুর্দান্ত সময় হতে চলেছে। অর্থ দুই, একচল্লিশ, পঞ্চান্ন, আশি, একানব্বই এবং আটত্রিশ নম্বরগুলি আজ আপনার ভাগ্যবান সংখ্যা হতে চলেছে। বৃহস্পতি আজ আপনার পিছনে আছে। কর্মজীবন, যদি কেউ আপনাকে ফেসবুক বা আপনার ইমেলে একটি স্কেচি বার্তা পাঠায়, আপনি এটি না খুললে এটি সম্ভবত ভালো হবে। আপনি কিছু আর্থিক লাভের অভিজ্ঞতা পাবেন। স্বাস্থ্য, আপনার ত্বকে কিছু সমস্যা হতে পারে। নিশ্চিত করুন যে আপনি সঠিকভাবে হাইড্রেটেড এবং আপনি এমন জিনিস খাচ্ছেন যা আপনার শরীরের জন্য ভালো। আবেগ, এমনকি যদি আপনি একটি খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, এই উদ্ধৃতিটি মনে রাখবেন, বৃষ্টি নেই, ফুল নেই, সবকিছু ঠিক হতে যাচ্ছে, শুধু এটা বিশ্বাস। আজ আপনার ভাগ্যবান দিক দক্ষিণ পশ্চিম, ভাগ্যবান সংখ্যা দুই, শুভ রং হলুদ।
ধনু রাশির আজকের রাশিফল বিশে অক্টোবর দুই হাজার বাইশ। ব্যক্তিগত একক লক্ষণ যাদের আজ একটি তারিখ আছে তারা খুঁজে বের করতে যাচ্ছে যে সেই ব্যক্তিটি আপনার জন্য সঠিক ব্যক্তি হতে পারে। গৃহীত লক্ষণ কিছু পরিবার সম্পর্কিত বিষয়ে আলোচনা করা যাচ্ছে। ভ্রমণ ভ্রমণের জন্য আজকের দিনটি আদর্শ নয়, তবে আপনি একসাথে যেতে চান এমন একটি ভ্রমণ সম্পর্কে আপনার বন্ধুদের সাথে কথা বলার জন্য এটি আদর্শ দিন। অর্থ তিন এবং নব্বই নম্বরগুলি আজ আপনার জন্য সৌভাগ্যের কারণ হতে চলেছে। কর্মজীবন বৃহস্পতি শুভ স্পন্দন প্রেরণের সাথে আপনার আর্থিক পরিস্থিতি আজ স্থিতিশীল এবং ভালো। আপনি যদি আপনার চাকরি ছেড়ে দেওয়ার কথা ভাবছেন তবে এটি সম্পর্কে চিন্তা করার জন্য আরও একটি দিন সময় নিন। স্বাস্থ্য কার্ডিও আজ আপনাকে নিজের সম্পর্কে আরও ভালো বোধ করে। প্রচুর পরিশ্রুত চিনি এবং কৃত্রিম খারাপ চর্বি খাবেন না। আপনার পেট এটি পরিচালনা করতে সক্ষম হবে না কারণ এটি আপনার দুর্বল স্থান। আবেগ সবকিছু জায়গায় পড়ে যাচ্ছে এবং আপনি এটি সম্পর্কে খুশি হতে পারেন না। মেষ রাশির একটি বিশেষ চিহ্ন আপনার দিনটিকে অনেক ভালো করে তুলবে। আজ আপনার ভাগ্যবান দিক পশ্চিম, ভাগ্যবান সংখ্যা তিন, শুভ রং সবুজ। মকর রাশির আজকের রাশিফল বিশে অক্টোবর দুই হাজার বাইশ। ব্যক্তিগত স্নেহ এবং আবেগ দুটি জিনিস যা এই মুহূর্তে আপনার সম্পর্ক ঠিক করতে পারে। আপনার অনুভূতি দেখাতে ভয় পাবেন না। একক লক্ষণ আজ তাদের ক্রাশের সাথে কথা বলবে। ভ্রমণ বাস বা ট্রেনে ভ্রমণ করার জন্য আজ একটি উপযুক্ত দিন। যারা বিমানে ভ্রমণ করেন তারা আজ কিছু খারাপ ভাগ্যের সম্মুখীন হতে পারেন। অর্থ বৃহস্পতি আজ আপনার জন্য কোনো ভাগ্যবান শক্তি বিকিরণ করছে না। সামাজিক পরিস্থিতির ক্ষেত্রে আপনি খুব বেশি ভাগ্যের অভিজ্ঞতা পাবেন না। কর্মজীবন মঙ্গল এই মুহূর্তে তার সমস্ত শক্তি আপনাকে খাওয়াচ্ছে। আপনি সবাইকে দেখাতে যাচ্ছেন যে আপনি কে এবং আপনি কি করতে সক্ষম। স্বাস্থ্য আপনার ইমিউন সিস্টেম আরও ভালো হচ্ছে। প্রচুর ফল ও সবজি খেতে থাকুন। হাইড্রেটেড থাকতে ভুলবেন না। আবেগ আপনি আরও ভালো এবং কম একাকী বোধ করবেন। এটা দারুণ। মকর পরিবারের সদস্য বা বন্ধুদের সাথে নিজেকে ঘিরে রাখুন। আজ আপনার ভাগ্যবান দিক পূর্ব, ভাগ্যবান সংখ্যা ছয়, শুভ রং ধূসর।
কুম্ভ রাশির আজকের রাশিফল বিশে অক্টোবর দুই হাজার বাইশ। ব্যক্তিগত, যখন প্রেম আসে তখন যা আপনাকে খুশি করে তা করুন। অন্য লোকেদের কথা না শোনার চেষ্টা করুন। ভ্রমণ, বিশদ পরিকল্পনা করার জন্য অন্য লোকেদের উপর নির্ভর করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। আপনাকেও কিছু কাজ করতে হবে। অর্থ, আজ কুম্ভ রাশি আপনার ভাগ্য বয়ে আনবে। কর্মজীবন, নতুন চ্যালেঞ্জ ভালো। আপনার স্বাভাবিক বুদ্ধিমত্তা আপনার জন্য তাদের আলিঙ্গন করা সহজ করে তোলে। এটি আপনার কর্মক্ষেত্রে একটি স্থায়ী ছাপ তৈরি করবে। স্বাস্থ্য, আপনি কিভাবে নিজেকে ব্যবহার করেন তা আপনার স্বাস্থ্যকর জীবনধারাকে প্রভাবিত করবে। আপনার মনের প্রতি সদয় থাকুন সর্বদা। আবেগ, দৈনন্দিন জীবনে সংগ্রাম শেখার জন্য ভালো। আজ আপনার ভাগ্যবান দিক পশ্চিম, ভাগ্যবান সংখ্যা আট, শুভ রং কমলা। মীন রাশি আজকের রাশিফল বিশে অক্টোবর দুই হাজার বাইশ। ব্যক্তিগত, একক লক্ষণ যাদের এখনও তাদের প্রাক্তন সঙ্গীর প্রতি দীর্ঘস্থায়ী অনুভূতি রয়েছে তাদের যে কোনো কিছু থেকে মুক্তি পাওয়া উচিত যা আপনাকে তাদের স্মরণ করিয়ে দেয়। নেওয়া লক্ষণ, আপনার সঙ্গী একটি খাবার রান্না, তারা এটা পছন্দ করবে। ভ্রমণ, আপনি আজ ছুটির গন্তব্য সম্পর্কে স্বপ্ন দেখতে পারেন। আপনি যদি পারেন একটি সৈকতে যেতে চেষ্টা করুন। যদি তা সম্ভব না হয়, হয়তো একটি নদী বা একটি হ্রদ করবে। অর্থ, আজ আপনার ভাগ্য ভালো নাও হতে পারে। বৃহস্পতি আপনাকে অনুকূল শক্তি পাঠাচ্ছে না, তাই আপনি আজ কোনো বড় ঝুঁকি না নিলেই ভালো হবে। কর্মজীবন, যখন থেকে চাঁদ মকর রাশিতে প্রবেশ করেছে তখন থেকে মনোনিবেশ করা, ফোকাস করা এবং কাজগুলি করা সবই আপনার জন্য খুব সহজ। যাই হোক, আজ আপনার কাজ দুবার চেক করতে ভুলবেন না। স্বাস্থ্য, আজকের জন্য আপনার উদ্বেগ এবং হতাশা একপাশে রাখার চেষ্টা করুন। একটি গভীর শ্বাস নিন এবং একবারে প্রতিটি সমস্যার মুখোমুখি হওয়ার চেষ্টা করুন। আবেগ, আপনার অন্যের অনুভূতির প্রতি যত্ন নেওয়ার প্রবণতা আছে, কিন্তু আপনার অনুভূতির প্রতি কে যত্নশীল? আপনি পাচ্ছেন তার চেয়ে বেশি দিচ্ছেন। এই পরিবর্তন প্রয়োজন। আজ আপনার ভাগ্যবান দিক পশ্চিম, ভাগ্যবান সংখ্যা পাঁচ, শুভ রং লাল।